আমরা আজকে সাংবাদিক সম্মেলন করছি আসন্ন যে লোকসভা নির্বাচন, আমরা এই ত্রিপুরা রাজ্যে দুটো আসনেই প্রার্থী দিয়েছি। পশ্চিম ত্রিপুরায় এক সাধারণ আসনে আমাদের প্রার্থী শ্রদ্ধেয় গৌরীশঙ্কর নন্দী মহোদয় এবং পূর্ব এসটি সংরক্ষিত আসনে আমাদের প্রার্থী মাননীয় শ্রদ্ধেয়া অর্চনা উরাং মহোদয়া। তো আমাদের এই যে লড়াই, আমরা বাঙালির এই যে লড়াই, সেই আশি সাল থেকে আমরা নির্বাচনে আমরা প্রতিদ্বন্দ্বিতা করে চলেছি এবং সারা এই সেই দীর্ঘ সাতচল্লিশ বছর ধরেই, সারা বছর ধরেই আমাদের আন্দোলন রয়েছে। আপনারা জানেন, রাজ্যের মানুষ জানে যে আমাদের আন্দোলন, বাঙালিরা স্বাধীনতার পর থেকে এই যে বঞ্চনা, বাঙালিদের উপরে যে বঞ্চনা, সেই কংগ্রেস আমল আমরা বঞ্চিত হয়েছি, জনতা আমল আমরা বঞ্চিত হয়েছি, রাজ্যে যে বিভিন্ন সরকারের যে সিপিএম ছিল বঞ্চিত হয়েছি, এখন বর্তমানে রয়েছে বিজেপি, এই বিজেপি শাসন আমরা বঞ্চিত, নিগৃহীত, নিষ্পেষিত হয়ে চলেছি সারা ভারতবর্ষের বুকে। তো এই যে বঞ্চনা, স্বাধীনতার বলি, দেশভাগের বলি, অথচ এই স্বাধীনতার রূপকার বাঙালি, এই দেশের ভূমিপুত্র বাঙালি, আজকে আমরা এই রাজ্যে বাংলাদেশি নামে চিহ্নিত, গো ব্যাক বাংলাদেশি স্লোগান উঠছে আমাদের এই রাজ্য থেকে তাড়িয়ে দেওয়ার। আমাদের পাশের রাজ্য আসামে বাঙালিকে বিদেশি বলে উৎখাত করার ষড়যন্ত্র চলছে। গত দুই হাজার উনিশ সালে এনআরসি আইন প্রয়োগের মাধ্যমে প্রায় কুড়ি লক্ষের কাছে বাঙালিকে এখানে বিদেশি চিহ্নিত করেছে, যার মধ্যে তেরো লক্ষের মতো হিন্দু বাঙালি। এখন চক্রান্ত চলছে বাঙালিকে গোটা দেশ থেকে উচ্ছেদ করার জন্যে। এই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে লোকসভা নির্বাচনের অল্প কদিন আগে কেন্দ্রীয় সরকার ঘোষণা দিয়েছেন সারা দেশ জুড়ে এনআরসি চালু হবে। তার আগে এনআরসি আইনের এই অন্যরূপ, এটা হচ্ছে সিএএ আইন, এই আইনের প্রয়োগ শুরু হয়ে গেছে। যদিও গভর্নমেন্ট বলছে যে সিএএ আইনের মাধ্যমে নাগরিকত্ব কারোর হরণ করা হবে না, নাগরিকত্ব দেওয়া হবে। এটা আসলে ভুল কথা, এটা ভাওতাবাজি। কারণ কি, সিএএ আইনের মধ্যে যে ধারা আছে সেখানে পরিষ্কার বলা আছে যে কেউ যদি সিএএ আইনের সুবিধা নিতে চায় তাহলে তাকে বলতে হবে যে তিনি এই ত্রিপুরা তথা ভারতের নাগরিক নন, তিনি দুই হাজার চোদ্দো সালের আগে বাংলাদেশ থেকে এসছেন কিংবা আফগানিস্তান, পাকিস্তান থেকে এসছেন। সিএএ আইনে যে কথাগুলি বলা হয়েছে, এই সমস্ত দেশ থেকে যারা ধর্মীয় সংখ্যা লঘু, মানে যারা ধর্মের কারণে অত্যাচারিত হয়েছেন, তাদেরকে এখানে নাগরিকত্ব দেওয়া হবে দুই হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বর আগে যারা এসছেন। প্রকৃতপক্ষে যদি কেউ সিএএ আইনের মাধ্যমে নাগরিকত্ব অর্জন করতে চায়, গভর্নমেন্ট বলে দিয়েছে যে সিএএ আইনের মাধ্যমে নাগরিকত্ব অর্জন করতে হলে তাকে অনলাইনের মাধ্যমে দরখাস্ত করতে হবে এবং প্রথমেই যে শর্তটা পূরণ করতে হবে, বলতে হবে যে আমি ভারতের নাগরিক নই। তো এই কথাটা বলার সাথে সাথেই তিনি কিন্তু মানে বিদেশি হয়ে চিহ্নিত হয়ে গেলেন। তার নিজের মুখের কথাতেই তিনি বিদেশি চিহ্নিত হলেন। এই অবস্থায় তার কাছে যদি কোনো প্রমাণপত্র থাকে, নাগরিক কার্ড থেকে, আধার কার্ড থেকে, রেশন কার্ড থেকে, এই ধরনের কার্ড থেকে, এগুলি সব অকেজো হয়ে যাবে। তাইলে এই সিএএ আইন আসলে কি বিদেশি চিহ্নিত করার আইন নয়? এটি তো তার প্রমাণ। দু নম্বর যেটা সবচেয়ে বড় কথা আছে, সেটা হচ্ছে সিএএ আইনের মাধ্যমে যদি নাগরিকত্ব অর্জন করতে হয়, তাহলে তাকে ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে তিনি এই দেশে এসেছেন, অন্য কোনো কারণে নয়, এটার প্রমাণপত্র দাখিল করতে হবে, নইলে তাকে নাগরিকত্ব সুযোগ দেওয়া হবে না। এই সমস্ত আরও অনেক কথা আছে ভিতরে, হয়তো নির্বাচনের পরে এটা উদ্ধার হবে। যদি এই সমস্ত শর্ত মেনে তাকে দরখাস্ত যদি কেউ করে, তারপর সরকার কনসিডার করে, বিবেচনা করে দেখবে তাকে নাগরিকত্ব দেওয়া হবে না। আমাদের এই ক্ষেত্রে প্রশ্ন যে ভারতের সংবিধানে নাগরিকত্ব আইনে উনিশশো পঞ্চান্ন সালে পরিষ্কার বলা আছে, জন্মসূত্রে, উত্তরাধিকারী সূত্রে, বৈবাহিক সূত্রে এমনিতেই মানুষ এই দেশে নাগরিকত্ব অর্জন করতে পারে। তাছাড়াও পাঁচ বছর একটানা যদি কোনো রাজ্যে বসতি স্থাপন করে এবং ভারতের সংবিধানকে মান্যতা দিয়ে সে নাগরিকত্ব জন্যে প্রেয়ার দেয়, তাহলেও ভারত সরকার তাকে নাগরিকত্ব দিতে বাধ্য। কাজে এই আইন যেখানে স্টিল আছে এখনো, সেখানে এই ধরনের সিএএ আইনের কি মানে আছে? আসলে এই আইনের কে সামনে রেখে হিন্দু বাঙালি এই বা যারা যাদেরকে নাগরিকত্ব দেওয়ার কথা বলছে, তাদের ভোটকে তারা টেনে নিতে চাইছে, সহানুভূতি টেনে নিতে চাইছে। এরা বুঝাতে চাইছে যে এই যে একটা বিদেশি বিতাড়নের স্লোগান উঠছে ত্রিপুরাতে গো ব্যাক বাংলাদেশ, আসামে বিদেশি বিতাড়ন ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রাজ্যে, এই আইনের কবলে যারা পড়তে পারে আশঙ্কা করছে, তাদের মনে যে ভয়, এই ভয়কে কেন্দ্র করে যারা অস্থিরভাবে এখন ভাবছে কোন রাস্তা ধরলে তারা বাঁচতে পারবে, এই সুযোগটা নিতে চাইছে বিজেপি সিএএ আইনকে সামনে নিয়ে তাদের সহানুভূতি কুড়িয়ে ভোট বাক্সকে এরা ভর্তি করতে চাইছে। তো এটা একটা রাজনৈতিক অভিসন্ধি। আমরা জানি সিএএ আইনের মাধ্যমে কারো নাগরিকত্ব হবে না এবং এটা এনআরসি আইন প্রয়োগের একটা ধাপ। আরও দেখুন, এই যে সারা দেশে বত্রিশ কোটি মানুষের আধার কার্ড বাতিল করা হয়েছে। যাদের আধার কার্ড থাকছে না বর্তমান দিনে, তাদের কোনো কিছু সুযোগ সুবিধা থাকবে না, ব্যাংকের লিঙ্ক থাকবে না, অন্য কোনো ধরনের সুযোগ সুবিধা সরকারি থাকবে না।